এবার ঝটপট চলে এসো। আমার যারা নতুন আসছো চ্যানেল সাবস্ক্রাইব করবে।
রিপ্লেসমেন্ট হয়ে যাচ্ছে মানে
এটা দেখো দেখিনি। হ্যাঁ দেখো, একটা এ বেড়া ভিতরে দিয়েছিলাম ওটা, এ পরশু দিয়ে গেছে, পরশু দিয়ে গেছে, দিয়ে খুলে দেখেছে অন্য কালার, ভালো লয়, যেটা দিয়েছি সেটা আসে না, তো ওইটা পাল্টিয়ে আবার ওই কালারের দিয়ে যাবে।
ধর এটা।
পয়সাটা তুমি রিটার্ন নেবে তো, এরকম ব্যবস্থা করে দাও, রিটার্ন করে দাও, রিপ্লেসমেন্ট করে দাও। কাকে দেখাচ্ছ? আমি নিজে নিজে দেখতে পাচ্ছি না মনে হয়।
পয়সা রিটার্ন না দিলেও যদি চেঞ্জ করে দেয়,
স্টেশন দেখাও।
ও তুমি চেঞ্জ করে দিয়েছো এটা,
হ্যাঁ চেঞ্জ করে দাও,
চেঞ্জ করে দিয়েছো তুমি।
আমি করে দিই তো আসছে কই?
হুম, মালটা আসছে কত আয় বল দিচ্ছি,
হ্যাঁ
ডিসেম্বরের দু তারিখে
দু তারিখে, ডিসেম্বর দু তারিখে আসবে। তোমার টাকা
ক্যান্সেল করে দাও না মালটা।
না না ক্যান্সেল করার দরকার নেই, যদি যদি চেঞ্জ করে দে।
ক্যান্সেল করার না। আয় দেখো, তোমার এই মালটা ক্যান্সেল হয়ে গিয়েছে, হ্যাঁ রিটার্ন হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার এই মালটা এখনো তোমার ঘরে আছে, তাই তো?
হ্যাঁ
যখন ওই মালটা নিতে আসবে তখন ওই মালটা এই মালটা নিয়ে যাবে, ওই মালটা যাবে।
এটা কি
হ্যাঁ
আগে জানো তুমি মাল নিতে যেত আছে, তারপর তোমার মাল আসতো,
ব্যবস্থা কি করতে হবে এখন? ব্যবস্থা কি করতে হবে?
ব্যবস্থা ওই মালটা আসবে বলছি।
মালটা আসবে তো ওটা ডিসেম্বর মাসের দু তারিখে আসবে।
আসবে যখন না, ওই বৌদিকে বলবে যে অদিকে বলবে রিটার্ন করতে, ফোনটা তো তোমার কাছে
বলো বন্ধুরা,
আর ফোনটা তো আমার কাছে।
ফোনটা তোমার কাছে, তোমার কাছে ফোন করবে,
হ্যাঁ,
মালটা রিটার্ন করবে বলছে, মালটা ভালো নয়।
রিটার্ন করবে না মালটা নিবে?
মালটাকে রিটার্ন করো, অন্য নেবো।
অন্য কালে আসছে আসছে
অন্য নিবে বলছে। এটা আসছে,
আসছে দোকানে গিয়ে সামনে। মানে তোমার কালারটা পছন্দ হয়নি?
কালারটা পছন্দ হয় না, অন্য কালার তো।
কালারটা অন্য আসবে আর কি।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ, অন্য দিবে।
মাল একটা অর্ডার করেছে, সে মালটাই কালারটা পছন্দ হয়নি দাদা। এই জুতকে বসেছে, আমি তো ফোনটা করে দিলাম।
আমাদের এখানে বাড়ি গো বিষ্ণুপুরে
কোথায়? কোথাও ওখানে
খাতা থার রোডে বলছে যে একটা ট্রাক্টরটা নিয়ে এলাম ওইখানে
হ্যাঁ ডাবল ট্যাপ করবো, ডাবল ট্যাপ ক্লিয়ার আসছে ভালো, এখানে দেখেন ছবি না দাদা, বুঝবো না ভিডিও বানাচ্ছি না। পিছনে শুয়ে তো বিন মেরে দিয়েছিস, পিছনে তুই রাখিনিস তো।
গোল গোল করে রেখে দিল।
হ্যালো বন্ধু, যারা আছে সবাইকে বলবো স্ক্রিনে ডাবল ট্যাপ করো। এটা হচ্ছে বিশাখাপট্টনম রেল স্টেশন, দুই নম্বর প্ল্যাটফর্ম। ওখানে ট্রেনটা দাঁড়িয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দুই নম্বর প্ল্যাটফর্ম বলে দেখো দুই নম্বর প্ল্যাটফর্ম ট্রেনটা দাঁড়িয়ে আছে, সেই জন্য একবার নেমেছি। তো যে যেটার থেকে দেখছো বন্ধুরা সবাইকে বলবো ডাবল ট্যাপ করে লাইক কমেন্ট করো, ডাবল ট্যাপ করে লাইক করো, কমেন্ট করো। যে কোথার থেকে দেখতেছো লাইভটা একটু কমেন্ট করে জানাবে। একটা অনুরোধ বন্ধুদের সবাইকে বলবো ডাবল ট্যাপ করো প্লিজ।
খাচ্ছ মাছ
চিপস তুলুন ভাই।
লাইভে দেখা দেখবেন না কেউ।
হুম, সব দেখাবো, কত হাঁক দেবো, হাঁক দেখাটা দেখাবো, জায়গাটা হলুদ কালার হয়েছে।
চোদ্দলের লাইভে
হুম হুম।
কি ঘুম করছে।
বর্ষা দিন এত ভবিষ্যতে কাজে লাগবে।
হ্যাঁ
এই যে ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট দিচ্ছি ওর কাছেই যে মারবো কিন্তু
আচ্ছা, আর আছে ওদের ওদের কাছে ড্রেসের কথা জিনিস, অনেক ছেলে পয়সা নিলে ওরা ড্রেস পরিয়ে নিয়ে যায় আমার নিজেদের বলে।
হ্যাঁ
ওদের কাছে জামা ড্রেস আছে, কম পয়সা অনেক ছেলে গেলে চলে যায়, ওদের সাথে যোগাযোগ থাকলে
হ্যাঁ হ্যাঁ
ড্রেসটা তুই পরিয়ে যায়, খালি বলবে, জিজ্ঞেস করলে বলবো আমি সাফাই করিবার বা এসিতে আমি এসির সার্ভিস করিবার। আমাদের বারো নম্বরটা কাছে চুরি দেখছে, হ্যাঁ একটা ফোন কর, ঝাঁকতে চলে যাবো। দেখতে পারি আগে আগে নম্বর দিত না, এই আগে নম্বর দিত
ওরই নাম্বার নিয়ে যাবো
ওদের টিমের নম্বর এটা কেন বলতি না? হ্যাঁ হ্যাঁ, মেনজা খবর দিচ্ছে ছেলে না এখন মা আরো আউটি দিচ্ছিস বে চাদরটা তুই ভাগ দিচ্ছিস আরো সবাই সুযোগ থাকে রু আউট তোর তোর।
আর মেন জায়গায় খবর চলে যেতে কোনটা নিচেরটা ও অটো ও অটোটা সেই
হ্যাঁ
তুমি তো বসে বসে ঘুম মেরে দিলে, তোমার রোয়া উঠবে?
আর নিচে বিচুই না তো সাদা, আর সাদা তো নিচে বিচুই না,
বুঝতে হবে,
কালো ওটা বিচুই।
কালোটা গায়ে দিতে হবে।
যা গা কুটকুট করবে এটা।
তাহলে দেখছি সাদা গোবর
মামা ওখানে শুয়ে পড়ি রাত্রেবেলা, ও বুঝলে, শুয়ে পড়ি, আমি ঘুমোবো নিবে বসে তো কষ্ট হয়ে
নিজে গেছে না ঘুমতে হবে কালকে যে ঘুমিয়ে যাও না
না হবে। ওই তো বুনাই বল, কাকু টাকা দিয়ে আসছে গাড়িটা, কাকু টাকা দিয়ে নিয়ে যাবো। হ্যাঁ আমি নিয়ে চলে যাবো, আমি নিয়ে চলে যাবো বলছি তো।
তুমি ছাঁচা যেতে পারো
এ লোক টাকা টাকাতে যাবে না
যাবে না কেন, সব যাবে। এই ওকে না মাথা বল দেবো শুধু।
সোনামুখীতে, তাহলে কাকুডাঙ্গা পরে সোনামুখী তো
রসুলপুরে চাপিয়ে দেবো, সোনামুখী সোনামুখী চাপিয়ে দেবো, আর রসুলপুরে নেম পড়বে।
রসুলপুরে যাওয়া, রসুলপুর যাওয়া তো হেঁটে পারা যাবে এখান থেকে। হ্যাঁ, রসুলপুর থেকে তো আমি চলে আসতাম ভালোভাবে বেরোতে।
হ্যাঁ
কাকুটা
আট কিলোমিটার, আট ওই ডিম দশ কিলোমিটার, আট কিলোমিটার।
আর এদিকে লাইক তো বকছি, লাইক লাইক ভালো না, এদিকে আসতে দেখতে পালিয়ে যাচ্ছে মুখটা। যাচ্ছে যে হ্যাঁ, কোথাও ট্রেন টিকিট কাটবো না তো, ওই এদের সাথে যোগাযোগ করে রাখতে হবে, এসে যোগাযোগ অর্ধেক ধরতে হয়েছে।
আমি আবার দেখলাম সে আট ঘন্টার ভেতরে চারজন পাঁচজন করে দিল, লাগিয়ে দিল, সিটে বিক্রি করে দিল, যে সিট বিক্রি করে দিল। যেতে পারিস না বাবা, ও আচ্ছা তেইশে বানাইতে
হ্যাঁ চলো সবাই ডাবল ট্যাপ কর, লাইক করো। হীরা গেল না যায় না গিয়ে হীরাকে তো বললাম, হীরা বলছে একটা কাজ করছে, যাচ্ছি সন্তোষের কাছে।
হ্যাঁ কাজ করছি না।
কি জানি মাল কাজ অত জিজ্ঞেস করবো।
হ্যাঁ ওখানে কেন জায়গায় চলো কথা বল।
শো এ তেইশ জন চলে এসেছে, তেইশটা লাইক হওয়া দরকার ছিল, একটা লাইক হয়েছে। আমার আমার ওয়াচিং এ ভালো হবে, কিন্তু কেউ লাইক করে না, কমেন্ট করে না। আর সাপের পাঁচ পা দেখতে আসে, আমার পাঁচটা পা আর দেখতে আসে খালি। এই দেখাবো একদিন পাঁচটা পা ধরা।
কোনটাই যে নতুন একটা করছে আবার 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 ই করবে নাকি?
না আমার নিজে, আমি নিজে কথা বলছি তো, এটা ওটা খেলা দেখানোর জন্য হইলো তো। একটা ভিডিও ছাড়লাম এক্ষুনি স্টেশনে করে, হাজার এক হাজার কত ভিডিও লেগেছে। ট্রেনটা উল্টো দিয়ে যাচ্ছে না সিধে দিয়ে যাচ্ছে আবার? বল, ট্রেনটা উল্টো যাচ্ছে না সিধে যাচ্ছে?
যেদিকে ঘুরে ওইদিকে হচ্ছে।
ওই রাস্তা রাস্তাটা এইখান দিয়ে ঘুরে যাবে এইদিকে। ঘুরে গেছে রাস্তা দেখি, হ্যাঁ ঘুরে গেছে রাস্তা। ওখানে দুটো মেয়ে ভিডিও করছিল বে, এ মামা দুটো মেয়ে ভিডিও করছিল, ট্রেনটা ঢুকছে, হ্যাঁ একজনে গান করছে বুঝলি তো। আমি গেটের কাছে দাঁড়িয়েছিলাম, আমি সাথে সাথে দিয়ে দিলাম গানটা একটু। আবার যে ক্যামেরা ধরে আছে বলছে ভালো দিচ্ছিস, বলছে আবার লাইক করছে বলছে আমার।